আমি যখন খারাপ আছিলাম তখন আপনার মতো এরকম সকাল বিকাল আমি দুইবার খাপাইতাম।
আপা হয়তো জানে না, ছুরির উপর তরমুজ পড়ক বা তরমুজের উপর ছুরি, কাটা কিন্তু তরমুজে যাবে।
সমঝ রে হো?
কিছু না কিছু তো আছে আমার ভিতরে, না হলে শুধু শুধু সবাই কি আর প্রেমে পড়ে?
হ্যাঁ বোন, তোর কাছে চকলেট আছে, আর চকলেট খাওয়ার জন্য পোলা হয় প্রেমে পড়ে, আবার যখন চকলেটটা খাওয়া শেষ হয়ে যায় তখন চলে যায়।
সমঝ রে হো?
মধু মধু মধু, রসমালাই রসমালাই, মধু মধু মধু।
আরে মধু না মধু না, ওটা তিন মিনিট একুশ সেকেন্ড চাটা চাটি চাটা চাটি। মার্কেটে গেছি, জামা কাপড়ের যে দাম, এখন বুঝতে পারলাম মামুন কেন ঈদের আগে লাইলার সাথে মিলে গেল।
জান্নাত, তুমি রয়্যাল সেলুন আসলা কেন?
তোমার সেলুন আমি আসবো না কেন?
এখন কোথায় যাচ্ছ? কোনো সার্ভিস নিবা?
ও ভাই, ঈদ উপলক্ষে আর একটা সার্ভিস দে। আগেরটা তো ছিল তিন মিনিট একুশ সেকেন্ডের, এবার না হয় দশ মিনিটের দিস.
আইতাছি এই বাড়িতে
খয়রাত করতে।
তোমরা খালি আমাদেরকে নিয়ে সমালোচনাই করতে পারবে। এই
সমালোচনা।
তিন তিনটা আইফোনের মালিক, আর তোমরা সমালোচনা করার মধ্যে ব্যস্ত। করো সমালোচনা, আর আমাকে এরকম আইফোন, বিএমডব্লিউ, মার্সিডিজ কেনার টাকা আইনা দাও। Thank you.
বাইরে ভাই, তিন মিনিট একুশ সেকেন্ড চাটাচাটি কইরা বাইটে এখন সফল। আবার এগুলো সোশ্যাল মিডিয়া এসে বলতেছে, তাকে নিয়ে আমরা আরো বেশি সমালোচনা করতাম।
ওর মাথা নষ্ট।
মানে তাদের যা আসলে ব্রেন নাই ভাই, এটা সে আবারও প্রমাণ কইরা দিল। মানে কি একটা কাজ করছে, লিঙ্ক ভাইরাল কইরা সফল হয়েছে, টাকা কামাইছে কয়টা, এখন এগুলো আবার গর্ব কইরা বলতেছে।
ছি।
ভাই দিন শেষে তারা টিকটকার, এদের আসলে লজ্জা শরম নাই। টিকটকার।
তোমার একদিনের ইনকাম কত টাকা?
সর্বোচ্চ একদিনে আমার এক লাখ পঁচিশ হাজার টাকা ইনকাম ছিল। এটা আমার একটা ভিডিও থেকে হচ্ছে ইনকামটা আসছে, সাত আট ঘন্টায়।
কি ধরনের ভিডিও?
এটা আমাদের কন্টেন্ট।
কন্টেন্টটা ছিল তিন মিনিট একুশ সেকেন্ডের, আর ওই ভিডিও থেকেই এক লাখ পঁচিশ হাজার টাকা ইনকাম এসেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জান জান, তোমার জন্য বিশ হাজার টাকা শপিং করেছি।
টাকা পয়সা কই তুমি?
সবগুলো ব্র্যান্ডের টাকা কই পাইছি এটা বলবো না।
টাকা কই পাইছে তুমি জানো না? আমি বলতেছি, তোমরা যে তিন মিনিট একুশ সেকেন্ডের একটা মুভি করছিলে না, ওইখান থেকে টাকাটা এসেছে।